মানে কলার এবং কাপে ম্যাচিং থাকবে, কালার সাথে বাটনগুলো কিন্তু ম্যাচিং।
জি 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 লোগোগুলো দেখেন স্মুথ, একদম সুন্দর একদম লোগো।
ও হ্যাঁ, একদম নিখুঁত লোগো।
এগুলো একদম উঠবে না, এগুলো ছিঁড়া এক পর্যন্ত উঠবে না। এগুলো একটা আপনি হ্যান্ড ব্যাগের মতো।
এক পিসের মধ্যে একটা ব্যাগ থাকবে, এক পিসে একটা
জি জি, এক পিসের মধ্যে একটা করে ব্যাগ থাকবে। জি ভাই, আপনি যে একটা বিক্রি করলে আপনি একটা ব্যাগ সিস্টেম পাবেন।
ব্যাগ পেয়ে যাবে।
জি জি, 40 প্লাস কালার হবে, 40 প্লাস।
আচ্ছা, 40 প্লাস।
এগুলো হচ্ছে 40 প্লাস কালার।
আচ্ছা দেখেন,
এই একটা নতুন একটা কালার আছে, আকাশের মধ্যে একটা কালার আছে নতুন।
ও
সব কোয়ালিটি মাল ভাই, কোনো মনে করেন লোকাল মাল না ভাই, সব কোয়ালিটি মাল, এগুলো সব কোয়ালিটি মাল।
কোয়ালিটি সেই সুন্দর কিন্তু ভাই, ডিজাইনটা কিন্তু আরো জোস।
এটা 250 করে এগুলো ভাই, ভাই একদম সফট কাপড়, গরমের মধ্যে এইগুলাই মনে করেন চলে বেশি ভাই, এগুলো অনেক আরাম ভাই পরে।
250 টাকা করে। কাপড়টা কিরকম ভালো? আচ্ছা ভাই, এগুলো বেশি চলে। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা সবাইকে আমরা এই মুহূর্তে দক্ষিণ কেরানীগঞ্জ চলে আসলাম। যারা showroom quality polo T shirt শার্টের কালেকশন চাচ্ছেন একদম ভালো মানের, ঢাকার মধ্যে বড় বড় যে শোরুমগুলো আছে সেগুলোর কালেকশন আমরা দেখানোর চেষ্টা করবো। লোকাল কোনো প্রোডাক্ট থাকবে না আজকে আমরা এদের এই ভিডিওতে, কেমন? সরাসরি জারিফ এন্টারপ্রাইজ থেকে আমাদের কিন্তু সঙ্গে আছে অনেক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই। সেই সুন্দর ভাই। আর যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, আমরা উইন্টারে একটা ভিডিও দিয়েছিলাম ভাই, আর আপনাদের কোয়ালিটি মানে 100 100 কোয়ালিটি, লোকাল কোনো প্রোডাক্ট না আমরা জানি
জি ভাই, জি ভাই। না না ভাই, আমাদের কোনো লোকাল প্রোডাক্ট নেই ভাই।
ভাই। এর আগে ভিডিওতে নাকি প্রচুর এক পিস দুই পিসের জন্য ফোন পাইছেন,
জি ভাই, জি ভাই, অনেক এক পিস দুই পিস জন্য অনেক জায়গা থেকে ফোন আসছে, অনেক ফোন আসছে, কিন্তু এক পিস দুই পিস জন্য না দে, আবার দেও না।
কিন্তু আপনারা এক পিস দু পিস তো দেন না।
অনেক দেখা গেছে যে আপনি কিছু টাকা পেমেন্ট করতে হয়, এরকম ভাবে হলে আমরা দিই, মানে অগ্রিম কিছু টাকা দিতে হবে, তারপর আমরা ডেলিভারি চার্জ মানে পাঠিয়ে দিই ক্যাশ অন ডেলিভারিতে, কিন্তু সামথিং কিছু দেওয়া লাগে আগে।
আচ্ছা আচ্ছা ওকে, যারা আসলে নিতে চান অবশ্যই বাইরে একটু ফোন দিবেন কষ্ট করে। এক পিস দু পিস যেহেতু সেল হয় না, অবশ্যই একটু ফোন দিবেন পার্সোনাল ভাবে। ভাই অ্যাড্রেসটা বলে দেবেন যারা নতুন হিসেবে আপনাদের চিনবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কালীগঞ্জ মশিয়ার সুপার মার্কেট, আর দোকান নাম হচ্ছে জারিফ এন্টারপ্রাইজ, দোতলার মধ্যে 2-13 নম্বর দোকান।
জারিফ 213 নম্বর দোকান। আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দিবেন। ভাই কোনটাতে শুরু করবো আজকে?
আজকে আপনাদের এই যে পোলো টি শার্টগুলো, polo T শার্টগুলো,
polo T shirt কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে ভাইয়া?
এটা আপনার কটনের মধ্যে আছে, একদম ভালো ফ্যাব্রিক্স এগুলা।
কটনের মধ্যে, সেই সুন্দর কিন্তু। স্টিচ হবে ভাই?
স্টিচ, এগুলো স্টিচ, এগুলা স্টিচ, এগুলো পুলি থাকবে, আপনি এরকম একটা করে পুলি থাকবে, বুট থাকবে, প্যাকেট করা থাকবে, এরকম এগুলো প্যাকেট করা থাকবে এরকম করে।
আচ্ছা ওকে, এরকম বোর্ড পলি থাকবে ভাই? ও
এটার মধ্যে আপনার সাইজ হবে 4টা করে সাইজ, আপনি M L XL double XL, 4টা করে সাইজ।
এরকম প্যাকেট থাকবে, চারটা করে সাইজ। আচ্ছা সেই সুন্দর কিন্তু, রং কষ্ট গ্যারান্টি বলাই লাগবে না, শুধু পাইকারি।
শুধু এগুলো কিন্তু পাইকারিদের জন্য, পাইকারি, শুধু পাইকারিদের জন্য।
দেখেন এইখানে কিন্তু আর একটা ডিজাইন করা আছে, সেই সুন্দর টমির যে ব্র্যান্ডের একটা ই করা আছে, সেই সুন্দর।
আর যেই ভাইরা খুঁজতে চান তারা অবশ্যই মেসেজ দিয়ে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে বলতে হবে যে কয় পিস, এক পিস দুই পিস লাগবে, কারণ সাইজের একটা ব্যাপার স্যাপার আছে এখানে, ঠিক আছে, যোগাযোগ করতে হবে।
আচ্ছা ওকে, অবশ্যই হ্যাঁ।
এগুলোর মধ্যে কালার হবে আপনার 40 প্লাস কালার হবে, 40 প্লাস।
কালার 40 প্লাস।
এগুলো হচ্ছে 40 প্লাস কালার।
আচ্ছা দেখেন,
এই একটা নতুন একটা কালার আছে, আকাশের মধ্যে একটা কালার আছে নতুন।
ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
তারপরে একটা কালার আছে আপনার মেজেন্টা কালারগুলো আছে, মানে অনেক কালার আছে, মানে যত কালার চান সব কালার দেওয়া যাবে, যত কালার চান।
আচ্ছা সব কালার দেওয়া যাবে। আচ্ছা দেখেন,
পাইকারি ভাইরা যারা চাচ্ছেন, যারা যত পিস লাগবে অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ দেওয়া যাবে, যত পিস চান।
আচ্ছা ওকে ভাই, সেই সুন্দর কিন্তু ভাই। দুই একটা এই পাশে আমরা বডি খুলতে হবে না, আর একটা কালার না ভাই?
এই যে আপনার এই কালার আছে, কালার শেষ নেই ভাই, অনেক কালার আছে, শুদ্ধ জলপাই, লেমন, টিয়া কালার, আপনি লাইট সুরমা, ডিপ সুরমা সবগুলি আছে, আপনি যা চাইবেন কালার।
আচ্ছা কালার শেষ নেই। আচ্ছা লেমন, আচ্ছা ওকে, লাইট অ্যাশ। আচ্ছা
এই এখানে আছে আপনার কাঠ কালার আছে, রানী গোলাপি, বেগুনি, বললেই হবে, মেসেজ দিলে সব কালার দেওয়া যাবে।
আচ্ছা ওকে ভাই, বাকি কালারগুলো দেখতে ফোন দিলে হবে না ভাই? আচ্ছা অনেক ভাই, আমরা একটু আর একটা কালেকশন দেখি ভাই।
তারপর আপনার আছে চায়না টি শার্ট, এইগুলা জিপার
ও চায়না পোলো টি শার্ট
অনেক স্মুথ ভাই। আমার সব কোয়ালিটি মাল ভাই, কোনো মনে করেন লোকাল মাল না ভাই, সব কোয়ালিটি মাল, এগুলো সব কোয়ালিটি মাল।
quality সেই সুন্দর কিন্তু ভাই, ডিজাইনটা কিন্তু আরো জোস।
এটার ভিতরে আবার আপনি চেন সিস্টেম করা, এইগুলোর আপনি চারটা করে সাইজ হবে, 50, 52, 54, 56।
আর জিপারটা কিন্তু আরো জোস লাগছে ভাই। আচ্ছা ভাই, আসলে
এগুলো সাইজ চারটা করে, আবার কালার আছে তিনটা করে,
তিনটা করে কালার হবে,
কালার আছে তিনটা করে, একটা কালার, দুইটা কালার, একটা কালার, এই যে তিনটা কালার, একদম স্মুথ অ্যান্ড সফট, দেখতে পারেন আপনারা, একদম স্মুথ অ্যান্ড সফট, একদম সফট এগুলা।
তিনটা। ও আচ্ছা আচ্ছা, তিনটা কালার অলরেডি খোলা হয়েছে দেখেন এগুলো সেই সুন্দর কিন্তু। হ্যাঁ একদম না দেখলে বোঝা যাবে না, একদম সফট।
তারপর এটার মধ্যে আরো আছে আপনার স্টেপের মধ্যে আছে, এই যে স্টেপ, সবগুলো চারটা করে সাইজ, প্রত্যেকটা চারটা করে সাইজ।
ও সেই সুন্দর কিন্তু, চারটা করে সাথে, মানে কলার এবং কাপে ম্যাচিং থাকবে, কালার সাথে বাটনগুলো কিন্তু ম্যাচিং।
জি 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 লোগোগুলো দেখেন স্মুথ, একদম সুন্দর, একদম লোগো।
ও হ্যাঁ একদম নিখুঁত লোগো,
এগুলো একদম উঠবে না, এগুলা ছিঁড়া একদম উঠবে না, এগুলো একদম স্মুথ।
উঠবে না না?
জি না, এগুলো একদম উঠবে না।
আচ্ছা ওকে, আচ্ছা
তারপর আপনি একটু স্টেপের মধ্যে যে এগুলো আছে, প্রত্যেকটার আপনি কালার হবে, প্রত্যেকটা তিনটা করে কালার, চারটা করে সাইজ, তিনটা করে কালার।
ওই স্টাইপের মধ্যে তিনটা করে কালার হবে। আমরা কিন্তু একটা দেখাচ্ছি দেখেন একই সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ
এগুলো সেলাই ছাড়া না ভাই?
জি জি জি, এগুলো সিলাই ছাড়া, এগুলো পেস্টিং বলে, যে পেস্টিং মাল যেগুলো ওগুলো বলে, যেমন এগুলো সিলি হবে না, এগুলো সম্পূর্ণ সিলি ছাড়া, আপনি নিচে উপরে এগুলো সিলি হবে না, সিলি ছাড়া একদম।
আচ্ছা সেলাই হবে না। আচ্ছা সেলাই হবে না। আচ্ছা ওকে ওকে, এরকম স্মার্ট পলি থাকবে,
তারপর এটার ভিতরে কালার আছে আপনার, এই যে একটা কালার, জি জি স্মার্ট পলি থাকে, এরকম স্মার্ট পলি থাকবে, জিপার পলি, একদম জিপার স্মার্ট পলি।
স্মার্ট পলি থাকবে, জিপার পলি না?
জি, আর প্রত্যেকটা মালের মধ্যে বোর্ড দেওয়া আছে, বোর্ড দেওয়া আছে।
আচ্ছা ওকে ভাই, ও বোর্ডও থাকবে।
জি জি জি, যাতে মালের সৌন্দর্য নষ্ট না হয়।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন এটা সেই সুন্দর।
তারপরে এই যে একটা কালার, প্রত্যেকটা কালার আছে। তারপর এই একটা মাল দেখা আপনার, এই প্রত্যেকটারই তিনটা করে।
আচ্ছা এটা কি চায়নার মধ্যে ভাই?
জি জি, চায়না ভাই, লোকাল মাল নেই ভাই, সব চায়না ভাই এগুলা। এই যে যেমন এটা আছে, যেরকম পরি করা থাকে, এই যে জি জি একদম ডিজাইন, সুন্দর ডিজাইন এগুলো, এগুলো জল ছাপার মতো আর ধরতে ধরা যাবে এগুলো।
আচ্ছা দেখেন বোর্ড পলি থাকবে, এখানে কিন্তু ডিজাইন করা আছে, এটাও সেলাই থাকবে না, সেলাই ছাড়া, সেলাই ছাড়া না।
জি জি, না না, এগুলো কোনো সেলাই নেই, এগুলো সম্পূর্ণ আপনি সিলি ছাড়া। এই দেখেন সিলি ছাড়া এগুলা, এগুলা কালার আছে তিনটা কালার, এই একটা কালার।
আচ্ছা ওকে, মানে এক এক ডিজাইনের মধ্যে তিনটা করে কালার থাকবে।
জি জি, প্রত্যেকটা ডিজাইন তিনটা করে কালার হবে, আর চারটা করে সাইজ।
আচ্ছা ডিজাইন তো অনেকটা আছে ভাই,
জি জি, অনেক ডিজাইন ভাই, ডিজাইনের শেষ নেই, এই যে এগুলো সবই ডিজাইন ভাই, যা আছে সবই এগুলো ডিজাইন ভাই, ডিজাইনের কোনো শেষ নাই।
ডিজাইন এগুলো সব ডিজাইন। আচ্ছা ভাই এগুলো কি ঈদ কালেকশন নাকি আরো আসবে,
এগুলো ঈদ কালেকশন আরো কিছু আছে, ওইগুলো আসবে।
আরো ইউনিক ডিজাইন আসবে, শার্ট আসবে?
জি জি জি, আরো ইউনিক কিছু শার্ট আসবে, তারপর জগাস আপনার এগুলো আসবে।
ভাই ফোন দিলেই তো হবে,
জি ভাইয়া, ফোন দিয়ে যোগাযোগ করলেই হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার যদি বলে তাহলে ছবি পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
ছবি পাঠাতে পারবেন। আচ্ছা ভাই একটু শার্টের কালেকশন দেখি ভাই।
জি জি ভাইয়া, ছবি পাঠিয়ে দেওয়া যাবে। শার্ট আছে আপনার এই যে এগুলো কটন শার্ট,
ভাই অনেক ভাই শার্টের প্রাইস কত টাকা থেকে শুরু ভাই?
শার্ট এইগুলো আপনার 450 থেকে শুরু হবে, 450।
হ্যাঁ 450। অনেক ভাই 450 টাকা থেকে শুরু, মানে এটা একটা ভালো কোয়ালিটি ভাই।
জি ভাই, জি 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 জি, কম দামে বলতে ভাইয়া যে লিলেন শার্ট হবে, লিলেন শার্ট এগুলো 250, 250 করে এগুলো ভাই লিলেন শার্ট ভাই, একদম সফট কাপড়, গরমের মধ্যে এইগুলাই মনে করেন চলে বেশি ভাই, এগুলো অনেক আরাম ভাই পরে, এগুলো অনেক ভাই।
এর সাথে কিছু কম দামের আছে ভাই? নিলিয়ন শার্ট, আচ্ছা 250 টাকা করে। কাপড়টা কীরকম ভালো? আচ্ছা ভাই এগুলো বেশি চলে, এগুলো মাত্র 250 টাকা করে।
জি জি, 250 টাকা করে। এগুলো অনেকে হাওয়াই শার্ট বলে, যেমন কক্সবাজার যান আপনি যা গেছে একটা পিন্দা গেলেন ভাই, অনেক মজা পাবেন এগুলো পিন্দা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ একদম না ধরলে বোঝা যাবে না, তিনটা করে সাইজ।
আর সাইজ হচ্ছে ভাই এগুলো তিনটা করে সাইজ, আপনার 50, 52, 54। যেমন এটা হচ্ছে 52 সাইজ, এটাতে ছোট একটা আছে, এটাতে বড় একটা, এটার ভিতরে কালার আছে ভাই, অনেক কালার শেষ নেই ভাই, কালার তো অনেক, কালার তো অনেক ভাই, প্রত্যেকটা তিন চারটা করে কালার।
আচ্ছা ভাই এটার ভিতরে কালার কতটা আছে ভাই? কালার শেষ নেই। আচ্ছা দুই একটা কিছু কালার দেখি। মাত্র 250 টাকা এগুলো কিন্তু শার্ট, তাও শোরুম কোয়ালিটি।
জি জি ভাইয়া, এগুলো প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে ভাই, প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা ওকে দেখেন
আর শার্ট ভাই খুবই সুন্দর আর অনেক সফট ভাই এগুলা।
অনেক সফট। ওকে আচ্ছা আমরা হ্যাঁ কালারগুলো কিছু একটু দেখি, অনেক কালার আছে।
এই যে ভাই কালারের শেষ নেই ভাই, কালারগুলো ভাই অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে।
ওকে,
সাইজ হবে তিনটা করে এগুলা।
তিনটা করে।
জি ভাই, তিনটা করে সাইজ এগুলা।
আচ্ছা, ব্যাক সাইডে কি দেওয়া আছে ভাই? ও এরকম।
ব্যাক সাইডে একটা করে পলি দেওয়া আছে, মানে একটা করে পলি আপনি প্যাকেট করার জন্য।
আচ্ছা, মানে যখন কাস্টমার সেল দেবে তখন এই পলিতে সেল দিতে পারবে।
জি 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 জি, পলিতে সিলতে পারবে, সমস্যা নাই। এই যে ভাই কালার আছে ভাই, আর ধরে দেখেন ভাই একদম সফট।
আচ্ছা ওকে, হ্যাঁ, মানে না ধরলে বোঝা যাবে না আসলে শার্ট।
না না ভাই, না ধরলে বুঝতে পারবেন না, কারণ অনেক সফট, একদম সফট।
আচ্ছা, হ্যান্ডট্যাগটা দেখেন, হ্যান্ডট্যাগের কিন্তু একদম কোয়ালিটি অন্যরকম। হ্যাঁ, লোক, হ্যাঁ, বোটামগুলো তো আরো অসাধারণ।
জি জি ভাইয়া, বুতামগুলো দেখেন ভাইয়া, বুতামগুলো দেখতেছেন না, বুতামগুলো একদম সুন্দর বুতামগুলো ভাইয়া।
রাইট।
এগুলো কালার আছে ভাইয়া, অনেক কালার।
আচ্ছা, এখানে অনেক কালার আছে তো।
এগুলো ভাই কালার ভাইয়া শেষ করা যাবে না, অনেক কালার। আপনি দেখতে পেলে দেখতে পারেন অনেকগুলো কালার ভাই, কালার এখানে শেষ নাই, অনেক কালার ভাই, প্রত্যেকগুলোর কালার আছে।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর। ওকে,
আর প্রত্যেকটা দুটো তিনটা করে কালার হবে।
এগুলো মাত্র 250 টাকা না ভাই?
জি ভাই, এগুলো 250 করে। আর এর থেকে যদি একটু ভালো দামে, মানে একটু ভালো নিতে চান, একটু ভালো কটন বডির মধ্যে, তাহলে আবার এইগুলো নিতে হবে।
আচ্ছা, রাইট। আচ্ছা,
এগুলো কটন বডি, এটাও সুন্দর আপনার এরকম বোর্ড দিয়ে পলি করা থাকে, এরকম বোর্ড দিয়ে পলি করা থাকে।
বোর্ড পলি থাকবে।
আর আপনি একটা ব্যাগ সিস্টেম করা থাকে এগুলো, একটা আপনি হ্যান্ড ব্যাগের মতো।
ও আচ্ছা, এক পিসের মধ্যে একটা ব্যাগ থাকবে, এক পিসে একটা ব্যাগ,
জি জি, এক পিসের মধ্যে একটা করে ব্যাগ থাকবে। জি ভাই, আপনি যে একটা বিক্রি করলেন আপনি একটা ব্যাগ সিস্টেম পাবেন।
ব্যাগ পেয়ে যাবে।
জি জি, আর প্রত্যেকটা কালার হবে আপনি দুটা তিনটা করে কালার হবে, সাইজ হবে তিনটা করে।
আচ্ছা, তারপরে দেখেন, আচ্ছা, তিনটা করে
যেমন আপনার 16.5 আছে, 15.5, 16.5, 17.5। আপনি এটা 16.5, এটা জি জি, এটা থেকে ছোট একটা হবে, এটা থেকে বড় একটা হবে।
16.5। আচ্ছা, কাপড়টা আমি একটু ধরি, পকেট আলা কিন্তু ভাই প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন একদম একদম প্রিমিয়াম ভাইয়া, প্রিমিয়াম, একদম প্রিমিয়াম।
ওকে,
এগুলো অথেন্টিক মাল ভাইয়া, এগুলো একদম অথেন্টিক মাল, একদম প্রিমিয়াম।
আচ্ছা, রং কষ্ট এটা বলা যাবে না, 100% গ্যারান্টি, আমি নিজেই গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
জানা না, রং কস ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি। জি জি ভাই, এগুলো রং কস ফুল গ্যারান্টি।
আচ্ছা
যদি রং কস কিছু হয় নগদ ভাই চেঞ্জ করে টাকা নিয়ে যাবেন, নগদ চেঞ্জ করে, কারণ এগুলো রং কস একদম গ্যারান্টি।
ভাই, এই গ্যারান্টি আপনি দেবেন না অনেক ভাই, আমি গ্যারান্টি দিয়ে দেবো ভাই, কারণ আমি না বিক্রি করলেও আমি দিয়ে দেবো ভাই।
জি জি ভাইয়া, ভাইয়া না ভাইয়া, এগুলো বলতে হবে না ভাই, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
একটু লং স্লিভের কি কালেকশন আছে ভাই?
জি ভাইয়া,
লং স্লিভ মানে এটা তো শর্ট স্লিভে আমরা দেখতেছি ভাই।
লং লং তো নাই আমার কাছে।
আচ্ছা, শুধু মানে শর্ট স্লিভ না ভাই, লং স্লিভ আপনাদের কাছে হয় না
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া। না না ভাই, আমরা লং স্লিভ বিক্রি করি না, আমাদের সব শর্ট হাতা, শর্ট হাতা, আমাদের ফুল হাতার কোনো শার্ট বিক্রি করি না আমরা।
সব শুধু। আচ্ছা ওকে ভাই,
আর কি ধরনের?
আর এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে না ভাই
জি ভাইয়া, জি ভাইয়া, কালারের শেষ নেই ভাই। এই যে এগুলা সবই কালার, এইগুলা ভাইয়া দেখেন, এই যে প্রত্যেকটা কালার, প্রত্যেকটাই ভাই কালার আছে।
এগুলো? আচ্ছা, আমরা দু একটা কালার দেখি ভাই।
দেখেন দেখেন, এই যে এটার দুইটা করে কালার আছে, প্রত্যেকটার আপনি দুইটা তিনটা করে কালার পাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন সবগুলো কালার আছে, একদম সুন্দর ডিজাইনের মালগুলো এগুলো দেখেন।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, ব্যাগ থাকবেই, মানে 10 পিস নিলে 10টা ব্যাগ।
আর প্রত্যেকটাই হবে আপনার ব্যাগ সিস্টেম করে হবে, এরকম ব্যাগ একদম সুন্দর। জি জি জি, 10 পিস হবে, জিপার সিস্টেম আছে, ব্যাগ সিস্টেম।
আচ্ছা,
আপনি সম্পূর্ণ মালটা এরকম পলি করা থাকবে, এরকম বোর্ড পলি করা থাকবে, ক্লিপ সহ একদম বোর্ড পলি করা থাকবে।
এইরকম থাকবে, আচ্ছা ক্লিপ সহ।
দেখেন, দেখছেন একদম সুন্দর।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, আরো কিন্তু এখানে অনেক কালেকশন ছিল। হ্যাঁ, টি শার্ট পোল ভাই, টি শার্টের কালেকশন কি আছে ভাই?
জি জি ভাই, অনেক কালেকশন আছে, অনেক।
টি শার্ট সেল দেন আপনারা?
টি শার্টের মধ্যে আপনার এই যে যদি এইগুলো নেন, আপনার
মার্শালাইজ না?
এগুলো আপনি যে কেনজি মাল বলি আমরা, কেনজি মার্শাল বডি, দেখেন মালগুলো দেখেন, একদম নিউ কালেকশন।
আচ্ছা, ও
কাপড়টা ধরে দেখেন, কাপড় না ধরলে বুঝবেন না ভাই, একদম তেল তেলা সফট, এটাকে বলে মার্শালাইজ বডি।
আচ্ছা, না, আচ্ছা, একদম সেই সুন্দর। আচ্ছা, কলারটা কিন্তু সেই সুন্দর জোস,
কলাটা দেখেন, কলাটার মধ্যে কাজটা দেখেন, কলার কাজ দেখেন, প্রত্যেকটা দুইটা করে কালার, প্রত্যেকটা দুইটা করে কালার হবে।
দুইটা করে কালার থাকবে।
যেমন এটা দুইটা কালার, এগুলো প্রত্যেকটা হবে দুইটা করে কালার হবে।
আচ্ছা,
যেমন এইটা স্মার্ট পলি করা থাকবে, ভিতরে বোর্ড থাকবে, প্রত্যেকটা দুইটা করে কালার।
এরকম স্মার্ট পলিও থাকবে। আচ্ছা, বোর্ড থাকবে।
মানে এগুলো শেষ নেই ভাই, ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে। যারা নিতে চান তারা আপনি হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অনেক ভাই আরো অনেক কালেকশন ছিল ভাই, আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন।
জি ভাইয়া,
যাই হোক প্রিয় দর্শক, যারা আসলে বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই অনেক বাইরে ফোন দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার। যারা আসতে চান মশিউর আলম সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে 213 নম্বর দোকানে জারিফ এন্টারপ্রাইজ।
জি জি জি, দোকানের নাম জারিফ এন্টারপ্রাইজ।
ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।